যৌন মিলনের সময় পুরুষের প্রতিবার বীর্যপাতে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি শুক্রাণু নির্গত হয়, অথচ সন্তান হয় মাত্র একটি। এই বিষয়টি আপনারা তো জানেন। স্পার্ম সেল, এটার মানে হচ্ছে শুক্রাণু, শুক্রাণু, এবং প্রতিবার বীর্যপাতে এটা নির্গত হয় চল্লিশ থেকে পঞ্চাশ ক্রোড়। এখন এই সন্তান হয় মাত্র একটি, এ বিষয়টিতে আপনারা জানেন। তাহলে বাদ বাকি যে শুক্রাণুগুলো, সেই শুক্রাণুগুলোর পরিণতি কি হয়, বা মহিলাদের শরীরের মধ্যে এই যে যে প্রক্রিয়াটি, মানে এই যে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি শুক্রাণু থেকে একটা সন্তান জন্ম নেয়, এটা কিভাবে সংগঠিত হয়? চিকিৎসা বিজ্ঞানের এই রহস্যময় প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওটির মাধ্যমে, এবং সেটা এনাটমি এবং ফিজিওলজির ব্যাখ্যা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আমি ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে চল্লিশ টু পঞ্চাশ crore sperm cells but only one child হয়। এটার বাংলাটা কি হবে? এটার বাংলাটা হবে যে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি শুক্রাণু অথচ সন্তান কেন একটা হয়? এই যে ব্যাখ্যাটি, এই ব্যাখ্যাটি এনাটমি এবং ফিজিওলজির ব্যাখ্যা। এখন এই ভিডিওটির মধ্যে কয়েকটি শব্দ আছে, যে শব্দগুলো এনাটমি এবং ফিজিওলজির। এখন এনাটমি এবং ফিজিওলজি তো সবাই জানেন না, সবাই বোঝেনও না। তো আমার যে ভিডিওটি সেটা তো সকলের জন্যই প্রযোজ্য, সকলেই দেখতে চান, সকলেই এই তথ্যগুলো জানতে চান। তাই আমি এই অ্যানাটমির দুটো শব্দ সম্পর্কে আপনাদের প্রথমে ধারণা দিই, তাহলে আপনাদের ভিডিওটি বুঝতে সুবিধা হবে। তো এক নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে sperm cell. এই স্পার্ম সেল এর বাংলাটা হবে শুক্রাণু, শুক্রাণু। এখন যদি আমি ব্যাখ্যার সময়ে হুবহু যদি অ্যানাটমি মুখস্থ করে বলি তাহলে আপনাদের বুঝতে কষ্ট হবে। আমি নিজের মতো করে আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যে পুরুষদের সন্তান বীজটাকে বলা হয় ওই শুক্রাণু। আমি ইংলিশ শব্দটিও লিখে দিয়েছি যাতে শিক্ষিত মানুষের বুঝতে সুবিধা হয়। এখন এই যে যে পুরুষের যে সন্তান যে বীজটি, এই বীজটি দেখতে কেমন হয়, তো আপনাদের বোঝার সুবিধার জন্য এই পাশের ছবিটিতে দেখুন দেখানো হচ্ছে, এটাই হচ্ছে পুরুষের সন্তান বীজ বা শুক্রাণু। এই শুক্রাণু দেখতে কিন্তু ব্যাঙাচির মতো। ব্যাঙের যে ডিম থেকে বাচ্চা বের হয়, মানে এটা সাধারণত বর্ষাকালে হয়, একেবারে পুরুষের যে শুক্রাণুটি মানে শুক্রকীটও বলা হয়, সেটা কিন্তু দেখতেও ঠিক ওই রকম, ওই ব্যাঙাচির বাচ্চার মতো, মানে ব্যাঙাচির মতো। তো এই যে যে এই যে যে শুক্রাণুটি, এই শুক্রাণুটির দেহের অংশকে কটি ভাগে ভাগ করা হয়? প্রথমে ভাগ করা হয়েছে মাথা, দেখুন আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মাথা, তারপর হচ্ছে গলা, তারপর হচ্ছে দেহ বা ধড়ও বলা হয়, এবং লেজ। এই কয়টি অংশে ভাগ করা হয়। এখন এই যে যে পিছনের দিকে যে লম্বা লেজটি, এই লেজের সাহায্যে পুরুষের বীর্য রসের মধ্যে সাঁতার কেটে ঘোরাফেরা করে। এখন আমরা দ্বিতীয় শব্দটি জানবো, সেটা হচ্ছে ওভাম। ওভাম মানে হচ্ছে ডিম্বাণু। তো এটাকেও আমি আমার নিজের ভাষার মতন বলি। এই ওভাম, এটা হচ্ছে অ্যানাটমি বা ফিজিওলজি শব্দ। এখন একে যদি বাংলাকরণ করতে হয় তাহলে আমার মতে এই ওভামকে স্ত্রী লোকদের সন্তান বীজ বলাটাই ঠিক। তো যাই হোক, এখন এই ওভামটি দেখতে কেমন হয়? এই ওভামটি দেখতে গোলাকার হয়, মানে গোলাকার হয়, ডিমের মতো হয়। বা আপনারা যে বাদাম দেখেছেন, আমরা যে বাদাম খাই, সেই বাদামের অর্ধেকটা হলে যেরকমটি হয় সেরকম হয়। আপনাদের বোঝার সুবিধার জন্য পাশের ছবিটিতে দেখানো হচ্ছে ওটা একটা ওভাম। এখন এই ওভাম বা এই ডিম্বাণুটি কিন্তু খুব গভীর রঙের হয় না, হালকা রঙের হয়। এই যে যে ওভাম বা ডিম্বাণু, এই ডিম্বাণুটি কিন্তু খালি চোখে দেখা যায় না, শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে অবশ্যই এটাকে দেখা যায়। এখন এই যে যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি আমি আপনাদের ধাপে ধাপে বোঝাই, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। আমি ধাপ নম্বর এতে লিখি, সঙ্গমের সময় পুরুষের যে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি শুক্রাণু যখনই যৌনি মুখে পড়ে তখনই কোটি কোটি শুক্রাণু মারা যায়। এই মারা যাওয়ার একটা কারণ আছে, কেননা মহিলাদের যে যৌনি মুখ, সেই যৌনি মুখে অ্যাসিড জাতীয় পদার্থ বা অম্ল জাতীয় পদার্থ থাকে। এই অম্ল বা অ্যাসিড জাতীয় পদার্থর মধ্যে এই শুক্রাণুগুলোর বেঁচে থাকা কঠিন হয়ে দাঁড়ায়, ফলে মোস্ট অফ শুক্রাণু এখানে মারা যায় এবং বাদ বাকি যে শুক্রাণুগুলো, সেই শুক্রাণুগুলো কিন্তু সামনের দিকে এগোতে থাকে। স্টেপ নাম্বার বিতে বলি, বাদবাকি জীবিত থাকা যে শুক্রাণুগুলো, সেই শুক্রাণুগুলো ধীরে ধীরে যখন অন্তর্যৌনিতে পৌঁছায়, মানে যৌনির মুখ থেকে একটু ভিতরের দিকে, তখন সেই অন্তর্যৌনি থেকে আর এক প্রকার পদার্থ ক্ষরিত হয়, সেটা ক্ষারজাতীয় পদার্থ। সেই ক্ষারজাতীয় পদার্থ ক্ষরিত হওয়ার কারণে এই যে যে এই যে যে শুক্রাণুগুলো, এই শুক্রাণুগুলোর বেঁচে থাকা সম্ভবপর হয়, মানে এই ক্ষারজাতীয় পদার্থের মধ্যে শুক্রাণুগুলো ভালোভাবে বাঁচতে পারে। এবার নাম্বার সিতে বলি, সি স্টেপ আর কি। প্রকৃতির নিয়মে এই অন্তর্যৌনি থেকে ধীরে ধীরে এই যে যে শুক্রাণুগুলো, সেই শুক্রাণুগুলো ফেলোপিয়ান টিউবের মধ্যে পৌঁছায়। এখন এই ফেলোপিয়ান টিউবটি যে কি, সেটা আমি কয়েকটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এই ফেলোপিয়ান টিউব হচ্ছে একটা ফাঁপা নল, সে তার মধ্যে গিয়ে ওই জীবিত থাকা শুক্রাণুগুলো পৌঁছায়। আপনাদের সর্বশেষ স্টেপটি বলি নাম্বার ডিতে। এই ফেলোপিয়ান টিউবের মধ্যে দিয়ে সারিবদ্ধভাবে এই শুক্রাণুগুলো এগোতে থাকে। এবার এ এগুলো কিন্তু একসঙ্গে এগোয় না, মানে সমান্তরালভাবে এগোয় না, আগে পিছনে এগোয়। তো অগ্রগামী যে শুক্রাণুটি থাকে, অগ্রগামী শুক্রাণুটি মানে যে শুক্রাণুটি আগে থাকে, সেই শুক্রাণুটি বিপরীত দিক থেকে আসা ডিম্বাণুটিকে মাথা দিয়ে সজোরে আঘাত করে। আপনাদের বোঝার সুবিধার জন্য এই পাশের ছবিটিতে দেখানো হচ্ছে, দেখুন। মানে ফেলোপিয়ান যে টিউব, সেটা তো একটা ফাঁপা নল, সেই ফাঁপা নলের মধ্য দিয়ে একদিক থেকে শুক্রাণুগুলো ওই লেজের মাধ্যমে সাঁতার কেটে সামনের দিকে এগোয়, আর বিপরীত দিক থেকে মহিলাদের যে ডিম্বাণুটি, সেই ডিম্বাণুটিও কিন্তু এগোতে তালে থাকে। এখন এই অগ্রগামী যে শুক্রাণুটি থাকে, মানে সবার আগে যে শুক্রাণুটি থাকে, সেই অগ্রগামী শুক্রাণুটি এই ডিম্বাণুটিকে এই মাথা দিয়ে সজোরে আঘাত করে এবং সেখানে একটা গর্তের সৃষ্টি হয়। এই ডিম্বাণুটিকে আঘাত করার সঙ্গে সঙ্গে ওর চারি সাইড দিয়ে একটা সুন্দর আবরণ পড়ে যায়, ফলে ওই ডিম্বাণুর মধ্যে আর একটা শুক্রাণুও প্রবেশ করতে পারে না। তাহলে একটা ডিম্বাণুর মধ্যে একটা শুক্রাণু ভিতরে গিয়ে আটকা হয়ে গেল, বন্ধ হয়ে গেল, এর জন্য কিন্তু একটা সন্তান প্রসব হয়। এখন আপনাদের প্রশ্ন জাগে যে এই যে যে বাদবাকি যে শুক্রাণুগুলো, সেই শুক্রাণুগুলোর পরিণতি কি হয়? এই শুক্রাণুগুলো মারা যায়। তাহলে ভেবে দেখুন যে মানব শরীরের মধ্যে এই প্রক্রিয়াটি কত রহস্যময়ভাবে সংগঠিত হচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।